বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। এই তো বছর কয়েক আগেই সামান্য কাজলের কৌটো হারিয়ে কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলা মেয়েটা কত কাছের মানুষ হারিয়েও এখন আর কাঁদে না। পুতুলের বিয়ে ভেঙে গেলে সে বিষণ্ণতার দুপুরেও খাবার খেত না। নিজের বিয়ে বিচ্ছেদের পর কেমন নিথর, নিস্তব্ধ পাথরের মতন হয়ে গেছে। পোষা বিড়ালটা ঘরে না ফিরলে দুশ্চিন্তার যে মানুষটার কপাল বেয়ে টপ টপ করে ঘাম ঝরত, কত পোষা মানুষই ফিরবার প্রতিশ্রুতি দিয়ে আর ঘরে ফেরেনি। তবুও এখন আর দুশ্চিন্তা হয় না। প্রেম, ভালোবাসা, বিশ্বাস ভাঙতে ভাঙতে মানুষ একসময় আর কোনো কিছুতেই ভাঙে না। দুর্বল মানুষটা শিলাস্তরের মতোই কঠিন হয়ে ওঠে। সময়ের চেয়ে বড় কোনো ঔষধ পৃথিবীতে নেই। কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, অভিশাপ, কতটা নিঃসঙ্গতা বুকে চেপে রেখে মানুষ একসময় একা বাঁচতে শিখে যায়। সে খবর কখনোই কারো কাছে পৌঁছায় না। সময় একসময় জগতের সকল ক্ষত মুছে ফেলে। কারোর জন্যই অনেক সময় পর আর বুকের ভেতর হাঁসফাঁস লাগে না। কারো অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটি মনে হয় না। কারো অযত্নে কিচ্ছু যায় আসে না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায় পৃথিবীতে কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই আমার নয়, কোনো কিছুর প্রতি আমার একার অধিকার নেই। যেটুকু পাচ্ছি সেটুকুই বরং আমার পাওয়ার কথা না, যেটুকু হারাচ্ছি সেটুকু আসলে কখনো আমার ছিলই না। সময় মানুষকে বড় করে তোলে, ম্যাচিওর করে তোলে, বাঁচতে শেখায়, ব্যথা সারিয়ে দেয়, ক্ষত মুছে ফেলে। অপেক্ষা করো, সময় কখনো বেইমানি করে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।